সকল পেশায় বেতন কাঠামো এবং কিছু বেসিক ন্যূনতম চাকরির নিরাপত্তা নিশ্চয়তার বিষয়টি থাকা খুবই জরুরি, নাহলে একটি সভ্য সমাজ গড়ে উঠবে না। আমি ইতিমধ্যে একটি কাজ করেছি আমাদের সাংবাদিক বন্ধুদের কাছ থেকে পাওয়া বিভিন্ন অভিযোগের ভিত্তিতে, যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো একটা সকালবেলা উঠে শর্ট নোটিসে চাকরিচ্যুত করা হয়। তা আমি ইতিমধ্যে আমাদের মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা দিয়েছি যে এই কাজটি করা যাবে না। যে শুধুমাত্র সাংবাদিক সমাজের জন্য তাদের দুঃখ কষ্টে সরকার পাশে এসে দাঁড়াচ্ছে তাই নয়, একেবারে রাজনৈতিক চিন্তার ঊর্ধ্বে উঠে প্রয়োজন এবং পেশাকে সামনে রেখে সেই বিবেচনায় এই কাজগুলি করা হচ্ছে।